আজকের গল্প বৃষ্টি হয়ে নামো, পর্ব ৪, লিখেছেন Eilma Behrooz. সে আর বলতে, যাব যাব, অবশ্যই যাব। ধারার কণ্ঠে খুশির ঢেউ। দিশারি উঠে বসে, বলল, আচ্ছা যাবি, কাল আমার ফ্রেন্ডদের বলে দেব, আমার সাথে আমার বোনও যাচ্ছে। ধারা চিন্তিত মুখ করে বলল, রাজি হবে ওরা? মাইন্ড করবে না? আরে না না, ওরা আমার গুড ফ্রেন্ড। একজন তার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে, আর একজন সিঙ্গেল, আমার ক্রাশ। ধারা ঠোঁট কামড়ে চোখ সরু করে তাকায় দিশারির দিকে, বলে, ক্রাশ মানে? দিশারি সচকিত হয়ে বলল, আরে না না, কিছু না। এই না না, বল বল। দিশারি ইনোসেন্ট মুখ বানিয়ে তাকায়, বলল, কি বলবো? তোর ফ্রেন্ডকে নিয়ে তোর অনুভূতি? দিশারি চুল গজে লজ্জায়, তারপর বলল, বিভোর নামর, আমরা একসাথে ভার্সিটিতে পড়েছি। ৮ মাস আগে দেখা হয় রাস্তায়, তখন আবারও ফ্রেন্ডশিপ হয়। ওরে ভালো লাগতো অনেক আগে থেকেই, কিন্তু এখন মনে হচ্ছে ভালোবাসি। ধারা দুহাত মাথায় রেখে খুশিতে গমগম করে বলল, ও মাই গড, সিরিয়াসলি? ২৭ বছরে এসে আমার বোন তাহলে প্রেমে পড়ল? বিয়ের খাওন কবে খাচ্ছি? দিশারি ভুরু কুঁচকে ফেলে, ধারার উরুতে থাপ্পড় দেয়। ধারা উফ করে উঠল, তারপর আর্তনাদ করে বলল, উফ, ব্যথা পেয়েছি, এত জোরে মারলি কেন? তুই এত বেশি ভাবিস কেন? ও আমায় জাস্ট ফ্রেন্ড ভাবে, এসব অনুভূতি ওর নেই। অনুভূতিহীন পুরুষ মানুষ। ২৭ বছর তো ওর, অথচ গার্লফ্রেন্ড নেই, বিয়ে করে না, কি এক পর্বত নাকি পাহাড় এসব চড়ে বেড়ায়। ধারা উৎসাহ নিয়ে বলল, পর্বতারোহী নাকি? দিশারি শুয়ে পড়ে, ছোট করে উত্তর দেয়, হুম। ধারা চোখ বড় করে বলল, বাবা, ট্রাভেলিংও ভালোবাসে? না, ওর ঘুরতে ভাল লাগে না যেখানে সেখানে, শুধু পাহাড় পর্বত ভালোবাসে, ভালো লাগে। ধারা কতক্ষণ কি ভাবে, তারপর দ্বিগুণ উৎসুক হয়ে বলল, এই দেখতে কেমন রে? দিশারি চোখ বন্ধ করে ঘুমানোর জন্য, চোখ বন্ধ রেখেই উত্তর দেয়, দেখার সৌন্দর্যে টু মাচ হ্যান্ডসাম, হাইট 6 ফিট 1। আর ধারা হালকা কেশে জোরে বেসুরে সুরে গান গেয়ে ওঠে, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দিশারি চোখ খুলে তাকায়, ধারা দাঁত সবগুলো বের করে হাসে, বলে, তোর হিরোর আর কিছু বাকি আছে বলার? থাকলে বলে ফেল। দিশারি হেসে উঠে বসে, ধারার গালে আলতো করে থাপ্পড় দেয়, বলল, আজ ঘুমাতে তো দিবি না জানি, নিপারে ডেকে আনি, একসাথে আড্ডা দিই। নিপা, ধারা, দিশারি একসাথে গোল হয়ে বসেছে, একজন অন্যজনকে গল্প শুনছে এবং শোনাচ্ছে, মাঝে মাঝে আওয়াজ করে হেসে উঠছে। বেশি হাসছে ধারা, হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। ধারা একসময় উঠে ওয়াশরুমে যায়। তখন নিপা দিশারিকে বলল, মেয়েটা খুব মিষ্টি। দিশারি হেসে উত্তর দেয়, হুম, প্রাণোচ্ছল, খুব হাসে, সবসময় খুশিতে থাকে। আর কি লম্বা মেয়েটা, তুইও তো লম্বা। আমার মামা মামি খালা মা সব লম্বা, তাই আমরাও লম্বা, তবে মেয়েদের মধ্যে বেশি লম্বা ধারাই। হুম, ইন্ডিয়া হিরোইনদের মতো। মেয়েটার হাসি আমার ভাল লাগছে। তোরা দুই বোনই সুন্দরী, তোদের মাঝে আমি লিলিপুট কুৎসিত। দিশারি ধমকে উঠল, ছি, এভাবে বলতে নেই, তুই তো মায়াবতী, শ্যামবর্ণের মায়াবতী। নিপা হাসে, বলে, আমার বয়ফ্রেন্ডও আমায় তাই বলে। ধারা আসতেই নিপা জিজ্ঞেস করলো, এই ধারা, তোমার জন্য এত লম্বা বর কই থেকে খুঁজে বের করে তোমার আব্বু?
এত লম্বা বলা আছে নাকি দেশে? ধারা হেসে জবাব দেয়, থাকবে না কেন, অবশ্যই আছে, কম আর কি, তবুও খুঁজে বের করে ফেলে বাবাই। সব 6 ফিট, নয়তো তার বেশি। 2-3টা মেয়ে একসাথে হলে কথার শেষ থাকে না। বাইরে জলপ্রপাতের মতো বৃষ্টি, নভেম্বর মাস, শীতের শুরু মাত্র। এখন এরকম বৃষ্টি, আবহাওয়া রুটিন মাফিক আর চলে না। ওদের কথায় কথায় আড্ডা চলে ভোর রাত অবধি। বিভোর অফিস থেকে ছুটি নিয়ে এসেছে কিছুক্ষণ আগেই। সায়নকে কল করে বলছে বাসায় আসতে। শাওয়ার নিয়ে খেতে বসে তখন দিশারির কল আসে। বল। শোন, আমার বোনও যাবে আমাদের সাথে। তোর বোনদের তো বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা সহ যাইব? আরে না বাল, মামা তো বোন যাবে। ও ছোট নি বেশি? না না, অ্যাডাল্ট, 23 বছর আর। ও আচ্ছা, আমার প্রবলেম নাই, সায়নের সাথে কথা বলছি। Thanks দোস্ত, রাখ ফোন, খাইতে দে। দিশারিকে রাখার সুযোগ না দিয়েই বিভোর কল কেটে দেয়। ক্ষুধায় পেট চৌচো করছে। খাওয়ার মাঝে কলিং বেল বেজে ওঠে। বিরক্তির চরম পর্যায়ে চলে আসে বিভোরের মেজাজ। রাগ নিয়ে দরজা খোলে। সায়ন টান টান করে হেসে ভেতরে ঢোকে। বিভোর সায়নের কোমর বরাবর লাথি দেয়। সায়ন টাল সামলাতে না পেরে পড়ে যায়। হুঙ্কার দেয়, কি হয়েছে বেটা? বিভোর কোনো জবাব না দিয়ে টেবিলে গিয়ে বসে, খাওয়ায় মনোযোগ দেয়। সায়ন বুঝতে পারে বিভোরের খাওয়ার মাঝে সে ব্যাঘাত ঘটিয়েছে, তাই লাথি খেয়েছে। বিভোরের বাজে অভ্যাস এটা, খাওয়ার মাঝে বিরক্ত করা কেন জানি সহ্য করতে পারে না। সায়ন সোফায় বসে টিভি অন করে। বিভোর খাওয়া শেষ করে আসে, বলল, আজ রাতেই রওনা দিই। সায়ন হকচকিয়ে বলল, কি কস, আজই কেন, কাল রাতে তো। 5 দিনের ছুটি নিছি, 5 দিন পর শুক্রবার। আজ রওনা দিলে 4 দিন 5 রাত দার্জিলিং কাটাতে পারবো। শুক্রবার গাড়ি উঠব। উর্মি রাজি হবে? রাজি করা। সায়ন উর্মিকে কল দিয়ে সব বলে। উর্মি রাজি হয়। তারপর কল করা হয় দিশারিকে। দিশারি একটু রেগে যায়, ধমকায়, তারপর সাই দেয়। সায়ন সোফায় হেলান দিয়ে বসে। কাদো কণ্ঠে বলল, দার্জিলিং যাচ্ছি তো ঠিকই, কিন্তু ফকির হইয়া আসমুরে মামা। বিভোর তির্যক হাসল, বলল, জমি আছে না, বেইসা লও মিয়া। সায়ন আফসোস করে বলল, সরকারি একটা চাকরি যদি পাইতাম, আর তুমি মিয়া সরকারি চাকরি পাইয়াও ছাইড়া দিছ। বিভোর চ্যানেল পাল্টাতে পাল্টাতে বলল, সরকারি চাকরিতে ছুটি পাওয়া যায় না, ছুটি দেয় না, পর্বত থেকে আলাদা থাকতে হয়। এর চেয়ে প্রাইভেট কোম্পানিই ভালো, ছুটি দেয়, বেতনের তো সমস্যা নাই, বেশিই দেয়।